আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব এই ঈদ স্পেশাল কেক ডেকোরেশন। আর এই ঈদ উল আজহাতে কিন্তু সবারই মোটামুটি ব্যস্ততায় কাটে, তো আমারও কিন্তু ব্যস্ততায় কেটেছিল। ঈদ আসলেই কিন্তু আমাদের কাজের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যায়। এইবার আমি মোট ৭টি কেকের অর্ডার নিয়েছিলাম, আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো আমি ক্যান্সেল করেছি। এই অর্ডারগুলো ছিল ঈদের আগের দিন, আর ঈদের দিন আমি কোনো ধরনের অর্ডার নিইনি। এই কেকটা ছিল ১ পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। আর এই ঈদে বেশিরভাগই অর্ডার ছিল ভ্যানিলা কেকের। ভ্যানিলা কেক ছিল ৫টি এবং চকলেট কেক ছিল ২টি। আমি যতদূর দেখি ভ্যানিলা কেকটাই মানুষ বেশি পছন্দ করে, আর চকলেট কেকটা অল্প পরিমাণের অর্ডার আসে, আর যে অন্যান্য ফ্লেভারগুলো আছে সেগুলো একদমই কম আসে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কেকের ফিনিশিংটা দিয়ে নিয়েছি। এবার আমি উপরের অংশে একটা নাইফের সাহায্যে পিঙ্ক কালার ঠিক ভিডিও দেখা প্রসেসিং অনুযায়ী আমি পিঙ্ক কালারটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছিল পিঙ্ক কালারটা একটু বেশি পড়ে গেছে, এর জন্য আমি ফুল একদম ফিনিশিং দেওয়ার পরে একটু করে পিঙ্ক কালার উঠিয়ে নিচ্ছি। গাঢ় পিঙ্ক কালার দিয়ে কিন্তু উপরের অংশটা আমি কাজ করব। এর জন্য আমি যদি বডির ক্রিম আমি একদম গাঢ় করে ফেলি তাহলে কিন্তু ডিজাইনটা ভালোভাবে আসবে না। এর জন্য আমি একদম ফুল ফিনিশিং দেওয়ার পরে একটু একটু করে ক্রিম উঠিয়ে নেওয়াতে কিন্তু আমার একটা সুন্দর কালার এসেছে। আপুটা কিন্তু আমাকে একটা কেকের ছবি দিয়েছিল, ছবি দিয়ে বলেছিল যে আপু এই কেকটা আমাকে করে দিতে হবে। যেহেতু আমাকে একটা পিক পাঠিয়েছিল সেহেতু আমাকে তো সেই পিক অনুযায়ী কাজটি করে দিতে হবে। তো আমি এর জন্য কিন্তু রংটা উঠিয়ে নিয়েছিলাম। আর নামটা আমি প্রথমে সাদা ক্রিম দিয়ে করে নিয়েছিলাম। সাদা ক্রিম দিয়ে করে নেওয়ার কারণ হলো যাতে বেশিক্ষণ থাকলেও নামটা ছড়িয়ে না যায়। মাঝে মাঝে চকলেট গানাশ দিয়ে করলেও কিন্তু রংটা ছড়িয়ে যায়, এর জন্যই আমার এই কাজটি করা। আর আমার কেকের উপরে লিখতে গেলে লেখা তেমন সুন্দর হয় না, আর কেকের উপরে লেখা কিন্তু অনেক কঠিন। যারা লেখেন তারা অবশ্যই বুঝেন যে আসলে কতটা কঠিন কেকের উপরে লেখা। আর এমনি যত যারই যেমনই সুন্দর লেখা হোক না কেন কেকের উপরে লিখতে গেলে কিন্তু তেমন সুন্দর হয় না। লেখাটা যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন কেকের উপর তাহলে কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে যায়, কিন্তু আমার কেমন জানি তাও তেমন সুন্দর হতে চায় না। যারা টেনে টেনে লেখেন তাদের লেখা কিন্তু অনেক সুন্দর হয়। মাঝে মাঝে আমি কিছু কেক করি, অনেক বাজে দেখতে হয় লেখাটা। যেমন এই কেকটাই ধরুন অনেক বাজে হয়েছে লেখাটা। তো তারপরেও কিন্তু আমি বাস্তবে তেমন বোঝা যাচ্ছিল না, কিন্তু ফোনে কিন্তু প্রচুর পরিমাণে বোঝা যাচ্ছিল যে লেখাটা আসলে কেমন হয়েছে। আসলে ফোনে আমি যখন ছবি তুলতে যাই তখনই কিন্তু আমার খুঁতগুলো আমি ধরতে পারি যে আমি কোথায় কোথায় ঠিক ভুল করেছিলাম। সম্পূর্ণ ডেকোরেশন শেষ হওয়ার পরে কিন্তু আমি সামান্য পরিমাণে সুগার বল অ্যাড করেছিলাম। আজ এ পর্যন্তই, সবার ঈদই আশা করি ভালো কেটেছে।